খবর শুনছেন CM News Tv channel থেকে। আজ চোদ্দই জানুয়ারি বুধবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ চল্লিশটি তাজা সংবাদ। শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। এসআইআর নিয়ে রাজ্যকে হুঁশিয়ারি হুমায়ুন কবিরের, নোটিশ ইস্যু হলে বড় পদক্ষেপের বার্তা। দক্ষ ও শক্তিশালী মুখ্যমন্ত্রী মমতার ভূয়সী প্রশংসায় অস্বস্তিতে যোগী সরকার। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে নওশাদকে দুটি আসনে হারানোর হুঙ্কার হুমায়ুন কবিরের। কমিশন মৃত বলে ঘোষণা করেছে, কোচবিহারের দশজনকে র্যাম্পে হাঁটিয়ে তোপ দাগলেন অভিষেক। কোচবিহার থেকে বিজেপিকে উপড়ে ফেলতে সময়ের অপেক্ষা, হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। চিটফান্ড কাণ্ডে নাম জড়ানো শশাঙ্ক ও তার ছেলেকে দলে নিল বিজেপি, জলপাইগুড়িতে চাঞ্চল্য। উত্তরবঙ্গে বিস্ফোরক অভিষেক, কোচবিহারের মানুষকে কুর্নিশ জানিয়ে বিজেপিকে আক্রমণ। আইপ্যাক ইডি অভিযানের নিরাপত্তা রক্ষীদের বয়ান রেকর্ড, সিবিআই তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টে ইডি। ভোটের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে হাইকোর্টে বড় ধাক্কা খেল বিজেপি। হাইকোর্টের নজিরবিহীন বিশৃঙ্খলা, ভাইরাল হোয়াটসঅ্যাপ চ্যাটে ফাঁস তৃণমূলের গোপন ছক। ইডির জালে পাল্টা চাল মমতার, মোদী শাহের পরবর্তী পদক্ষেপ নিয়ে জল্পনা। নির্বাচন কমিশনকে কড়া চিঠি মমতার, জানি উত্তর দেবেন না, মন্তব্যের তীব্র বার্তা। চোদ্দই ফেব্রুয়ারির পর তৃণমূল ভোটে লড়বে না, শুভেন্দুর বিস্ফোরক ভবিষ্যৎবাণী। তৃণমূল দুশো পঞ্চাশ আসন জিতলেই বড় সিদ্ধান্ত, ডিজিটাল যোদ্ধাদের কড়া নির্দেশ অভিষেকের। হঠাৎ নাড্ডার সঙ্গে ফোনালাপ মমতার, উত্তাল পরিস্থিতিতে রাজনৈতিক জল্পনা। এসআইআর মামলায় নাটকীয় মোড়, বিহারের শুনানিতে উঠল বাংলার হিংসা, দ্রুত শুনানি নাকচ। কনভয়ে হামলার পর চন্দ্রকোনায় শুভেন্দু, বিরোধী দলনেতার বড় কর্মসূচি। কনভয় হামলায় পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ, সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে শুভেন্দু। হাসিনাহীন বাংলাদেশে কি বিএনপি শেষ কথা, জনমত সমীক্ষায় চমকপ্রদ ফল। আইপ্যাক কাণ্ডে নবান্নের সামনে ধর্নার ছক, অনুমতি চেয়ে হাইকোর্টে বিজেপি। আইপ্যাক তল্লাশি নিয়ে ইডি আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর, সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সংস্থা। রোজভ্যালি কাণ্ডে বড় মোড়, ফরেন্সিক অডিটে আর বাধা নয়, ইডিকে ধাক্কা সুপ্রিম কোর্টে। এসআইআর এ নথি না থাকলেও বিশেষ ক্ষেত্রে নাম বাদ না দেওয়ার প্রস্তাব সিইও দপ্তরের। নাগরিকত্ব প্রদান ক্যাম্প বন্ধ করল বিজেপি, এসআইআর পর্বে বড় ধাক্কা বঙ্গে। বিএলওর আত্মহত্যাকাণ্ডে গ্রেপ্তার তৃণমূল সমর্থক, কুড়ি লক্ষ টাকা ধার দেওয়ার অভিযোগ।
এসআইআর এ পঞ্চাশ লক্ষ ভোটারের বাবার নাম মিসম্যাচড, তীব্র বিতর্ক বাংলায়। দ্রুত শুনানি শেষ করতে আরও মাইক্রো অবজারভার নিয়োগের সিদ্ধান্ত কমিশনের। হোয়াটসঅ্যাপে নাম পাঠিয়ে এক কোটি বত্রিশ লক্ষ ভোটার বাদ, সুপ্রিম কোর্টে বিস্ফোরক তথ্য। বাংলার এসআইআর পর্বে চুরানব্বই লক্ষ ভোটারের তথ্যে গরমিল, চাঞ্চল্যকর দাবি কমিশনের। শুধু আইপ্যাক নয়, আরও তিন ঘটনায় মমতার ভূমিকা নিয়ে ইডির বিস্ফোরক তালিকা। প্রায় পঁচানব্বই লক্ষ ভোটারের তথ্যে অসঙ্গতি, সবার কাছেই নোটিশ পাঠাচ্ছে কমিশন। নরমাংস খাওয়ার বিকৃত লালসা, বাংলার বুকে হাড়হিম হত্যাকাণ্ডে শিউরে উঠল পুলিশ। আইপ্যাক কাণ্ডে সুপ্রিম কোর্টে মুখোমুখি লড়াই, পাল্টা চাল ইডির। আইপ্যাক অভিযানের পর প্রথম প্রতিক্রিয়া, কি বললেন সিপি মনোজ বর্মা? প্রতীক জৈনের আবাসনের রেজিস্টারে নাম নেই, মোবাইল কেড়ে নেওয়ার অভিযোগ। আইপ্যাক মামলায় সুপ্রিম কোর্টে ইডি যেতেই মমতার জেল হবেই দাবি রাহুল সিনহার। বাংলায় নিপা ভাইরাস আতঙ্ক, ভেন্টিলেশনে দুই নার্স, খাদ্য তালিকায় নিষেধাজ্ঞা। প্রতীক জৈনের ঘরের ভিতর সেদিন কি করেছিলেন মুখ্যমন্ত্রী, ছবি প্রকাশ ইডির। মমতার বিস্ফোরক অভিযোগ নস্যাৎ শুভেন্দুর, নির্বাচন কমিশনের চাঞ্চল্যকর চিঠি। একত্রিশে মার্চের মধ্যেই পঁচিশ হাজার চাকরির ঘোষণা, ভাগ্য খুলতে পারে বহু যুবকের। ইডি অফিসে হামলার নেপথ্যে অভিষেককে সামনে আনার প্ল্যান, বিস্ফোরক অভিযোগ। আইপ্যাক অফিসে ইডি হানা নিয়ে চাঞ্চল্যকর রিপোর্ট, সরাসরি দিল্লিতে তথ্য। এসআইআর শুনানিতে টুটু বসু আচমকা নোটিশে হতবাক মোহনবাগান সমর্থকরা। রাজ্যে নিপা ভাইরাস নিয়ে উদ্বেগ, কোন লক্ষণে সতর্ক হবেন ও কিভাবে এড়াবেন সংক্রমণ? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। রাজ্যে নিপা ভাইরাস নিয়ে উদ্বেগ, কোন লক্ষণে সতর্ক হবেন ও কিভাবে এড়াবেন সংক্রমণ? রাজ্যে নিপা ভাইরাসের সম্ভাব্য সংক্রমণ ঘিরে ফের উদ্বেগ বাড়ছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, কয়েকজনের শরীরে গুরুতর উপসর্গ দেখা দেওয়ায় বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই একাধিক সরকারি ও বেসরকারি হাসপাতালে আলাদা আইসোলেশন ওয়ার্ড প্রস্তুত রাখা হয়েছে। নিপা ভাইরাস মূলত প্রাণী থেকে মানুষের শরীরে ছড়ায় এবং পরবর্তীতে মানুষে মানুষেও সংক্রমণ ঘটতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। চিকিৎসকদের মতে নিপা ভাইরাসের প্রাথমিক লক্ষণ হিসেবে জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা, গলা ব্যথা ও বমি ভাব দেখা যায়। অনেক ক্ষেত্রে শ্বাসকষ্ট, তীব্র নিউমোনিয়া ও এনকেফেলাইটিস পর্যন্ত হতে পারে। সময় মতো চিকিৎসা না হলে রোগীর অবস্থা দ্রুত খারাপ হয়ে যেতে পারে। তাই হালকা উপসর্গ হলেও অবহেলা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ দিচ্ছে স্বাস্থ্য দপ্তর। সংক্রমণ এড়াতে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। কাঁচা ফল, বিশেষ করে বাদুড়ের স্পর্শে আসতে পারে এমন ফল খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে। খেজুরের রস, আধ খাওয়া ফল বা খোলা খাবার না খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি নিয়মিত হাত ধোয়া, মাস্ক ব্যবহার ও অসুস্থ ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলার নির্দেশ দেওয়া হয়েছে। স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে। প্রয়োজনে সংক্রমণ প্রবণ এলাকায় বিশেষ টিম পাঠানো হবে। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক না ছড়িয়ে সচেতন থাকার আহ্বান জানানো হয়েছে। প্রশাসনের দাবি, দ্রুত পদক্ষেপের ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। এসআইআর শুনানিতে টুটু বসু, আচমকা নোটিশে হতবাক মোহনবাগান সমর্থকরা। মোহনবাগান ক্লাবের প্রাক্তন কর্তা টুটু বসুকে এসআইআর শুনানিতে ডাকা হওয়ায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ক্রীড়া মহলে। আচমকাই ওই নোটিশ পাওয়ায় হতবাক মোহনবাগান সমর্থকরা। সূত্রের খবর, ক্লাব সংক্রান্ত কিছু প্রশাসনিক ও নথিগত বিষয় নিয়ে এই শুনানি ডাকা হয়েছে। টুটু বসু দীর্ঘদিন ধরে মোহনবাগান ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন এবং ক্লাবের একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। ফলে তাকে শুনানিতে ডাকার বিষয়টি শুধুই ক্রীড়া নয়, প্রশাসনিক মহলেও আলোচনার বিষয় হয়ে উঠেছে। অনেক সমর্থকের প্রশ্ন, ক্লাবের অতীত কর্মকাণ্ড নিয়ে নতুন করে কোনো তদন্ত শুরু হচ্ছে কিনা। এদিকে টুটু বসু ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে, তিনি আইনি পথে এই বিষয়টির মোকাবিলা করবেন। তার দাবি, সমস্ত কাজ নিয়ম মেনেই করা হয়েছে এবং শুনানিতে সেই তথ্যই তুলে ধরা হবে। অন্যদিকে মোহনবাগান সমর্থকদের একাংশ মনে করছেন, এটি ক্লাবের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা। ক্রীড়া বিশেষজ্ঞদের মতে, এই ধরনের শুনানি ক্লাব পরিচালনার স্বচ্ছতার দিকটি আরো স্পষ্ট করতে পারে। তবে অযথা বিতর্ক তৈরি হলে তা ভারতীয় ফুটবলের জন্য ভালো বার্তা নয় বলেই মত অনেকের। আইপ্যাক অফিসে ইডি হানা নিয়ে বিস্ফোরক রিপোর্ট, চাঞ্চল্যকর তথ্য পৌঁছল দিল্লিতে। আইপ্যাক দপ্তরে ইডির তল্লাশি অভিযান নিয়ে প্রকাশ্যে এসেছে এক বিস্ফোরক রিপোর্ট। সূত্রের দাবি, অভিযানের সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি ও ডিজিটাল তথ্য উদ্ধার হয়েছে, যা সরাসরি দিল্লিতে পাঠানো হয়েছে। এই ঘটনায় রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। ইডি সূত্রে জানা গিয়েছে, আর্থিক লেনদেন সংক্রান্ত একাধিক তথ্য যাচাই করা হচ্ছে। কিছু লেনদেনের সঙ্গে রাজনৈতিক কৌশল সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও আইপ্যাকের তরফে আগেই জানানো হয়েছে, তারা সমস্ত তদন্তে সহযোগিতা করবে এবং কোনো বেআইনি কাজের সঙ্গে যুক্ত নয়। এই অভিযানের পর বিরোধীরা তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করেছে। তাদের দাবি, রাজনৈতিক স্বার্থে বেআইনি আর্থিক কার্যকলাপ চালানো হয়েছে। যদিও শাসক দলের বক্তব্য, এটি সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসা। দিল্লিতে পাঠানো রিপোর্টের ভিত্তিতে পরবর্তী আইনি পদক্ষেপ কি হয় সেদিকেই নজর রাজনৈতিক মহলের। ইডি অফিসে হামলার নেপথ্যে অভিষেককে সামনে আনার প্ল্যান, মমতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। ইডি অফিসে হামলার ঘটনায় এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ উঠল। অভিযোগকারী পক্ষের দাবি, রাজনৈতিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে আনার কৌশলের অংশ হিসেবেই এই ঘটনা ঘটানো হয়েছে। বিরোধীদের মতে গোটা ঘটনাটি পূর্ব পরিকল্পিত। যদিও তৃণমূল কংগ্রেস এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। দলের বক্তব্য, কেন্দ্রীয় সংস্থাগুলিকে ব্যবহার করে রাজ্য সরকারকে বদনাম করার চেষ্টা চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই অভিযোগ প্রতিযোগিতা আগামী বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক মেরুকরণ আরো বাড়াবে। বিষয়টি আদালতে গেলে নতুন তথ্য সামনে আসতে পারে বলেই মত বিশেষজ্ঞদের।
একত্রিশে মার্চের মধ্যেই পঁচিশ হাজার চাকরির ঘোষণা, রাজ্যের যুব সমাজে আশার আলো। একত্রিশে মার্চের মধ্যেই রাজ্যের পঁচিশ হাজার চাকরির ঘোষণা করা হবে বলে জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ঘোষণায় রাজ্যের বেকার যুব সমাজের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। চাকরিগুলি বিভিন্ন দপ্তরে নিয়োগের মাধ্যমে পূরণ করা হবে বলে সূত্রের খবর। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যোগ্য প্রার্থীদের সুযোগ দেওয়াই সরকারের লক্ষ্য। অতীতের নিয়োগ বিতর্ক থেকে শিক্ষা নিয়ে এবার আরো কড়া নজরদারি রাখা হবে। যদিও বিরোধীদের দাবি এটি নির্বাচনের আগে জনমত প্রভাবিত করার কৌশল, তবে সাধারণ মানুষের একাংশ মনে করছেন বাস্তবে যদি এই নিয়োগ হয় তাহলে তা রাজ্যের অর্থনীতি ও কর্মসংস্থানে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি সূত্রে জানা গিয়েছে, খুব শীঘ্রই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এখন দেখার ঘোষণার বাস্তব রূপ কতটা দ্রুত সামনে আসে। এসআইআর নিয়ে রাজ্যকে হুঁশিয়ারি হুমায়ুন কবিরের, নোটিশ ইস্যু হলে বড় পদক্ষেপের বার্তা। এসআইআর প্রক্রিয়া ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। এই ইস্যুতে সরাসরি রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিলেন তৃণমূল কংগ্রেস নেতা হুমায়ুন কবির। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, যদি এসআইআর সংক্রান্ত শুনানির নোটিশের নামে সাধারণ মানুষকে হয়রানি করা হয় তবে রাজ্য জুড়ে বড় আন্দোলনের পথে হাঁটতে পারে দল। হুমায়ুন কবিরের অভিযোগ, এসআইআর এর নামে নির্বাচন কমিশন এমন একটি প্রক্রিয়া চালু করেছে যার ফলে লক্ষ লক্ষ ভোটারের নাম নিয়ে বিভ্রান্তি তৈরি হচ্ছে। বহু ক্ষেত্রেই বৈধ ভোটারদের কাছে নোটিশ পাঠানো হচ্ছে, যা প্রশাসনিক ব্যর্থতারই প্রমাণ। তিনি দাবি করেন, এই প্রক্রিয়ার আড়ালে রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে রয়েছে এবং তা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা প্রভাবিত করার চেষ্টা। এক সাংবাদিক বৈঠকে হুমায়ুন কবির বলেন, আমি স্পষ্ট করে বলতে চাই, রাজ্যের কোনো প্রান্তে যদি এসআইআর এর নামে মানুষকে অযথা নোটিশ পাঠানো হয় তাহলে আমরা চুপ করে বসে থাকবো না, প্রয়োজনে রাস্তায় নেমে প্রতিবাদ হবে। এই মন্তব্যের পরই রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়। তিনি আরো জানান, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের পাশে আছে এবং থাকবে। দল কোনোভাবেই গণতান্ত্রিক অধিকার খর্ব হতে দেবে না। বিশেষ করে সংখ্যালঘু ও প্রান্তিক মানুষের ভোটাধিকার নিয়ে কোনো ষড়যন্ত্র হলে তার যোগ্য জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। অন্যদিকে বিরোধী দলগুলির দাবি, এসআইআর একটি নিয়মিত ও স্বচ্ছ প্রক্রিয়া যার মাধ্যমে ভোটার তালিকা সংশোধন করা হয়। তাদের বক্তব্য, তৃণমূল অযথা ভয় দেখিয়ে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটার তালিকা সংক্রান্ত বিষয় সবসময়ই সংবেদনশীল এবং এই ইস্যু আগামী দিনে রাজ্যের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। দক্ষ ও শক্তিশালী মুখ্যমন্ত্রী মমতার ভূয়সী প্রশংসায় অস্বস্তিতে যোগী সরকার। উত্তরপ্রদেশের এক মন্ত্রীর মুখে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। ওই মন্ত্রী প্রকাশ্যে মমতাকে দক্ষ ও শক্তিশালী প্রশাসক বলে উল্লেখ করায় অস্বস্তিতে পড়েছে যোগী আদিত্যনাথ সরকার। এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উত্তরপ্রদেশের ওই মন্ত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন শক্ত হাতে রাজ্য চালানো মুখ্যমন্ত্রী। প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তার দক্ষতা অনস্বীকার্য। বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে এই মন্তব্য সামনে আসতেই রাজনৈতিক মহলে নানা জল্পনা শুরু হয়। এই মন্তব্যের পরই যোগী সরকারের অন্দরে অস্বস্তি তৈরি হয়েছে বলে সূত্রের খবর। বিজেপির একাংশ মনে করছে এই ধরনের মন্তব্য বিরোধীদের হাতে নতুন অস্ত্র তুলে দিচ্ছে। বিশেষ করে দু হাজার চব্বিশ ও দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রেক্ষাপটে এই প্রশংসা রাজনৈতিকভাবে অস্বস্তিকর। তৃণমূল কংগ্রেস অবশ্য বিষয়টিকে স্বাগত জানিয়েছে। দলের নেতাদের দাবি, বিজেপির অন্দরেই এখন মমতার নেতৃত্ব ও প্রশাসনিক দক্ষতা স্বীকার করা হচ্ছে। তৃণমূলের মতে বাংলার উন্নয়ন মডেল এখন জাতীয় স্তরে আলোচিত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ঘটনা দেখাচ্ছে যে দলীয় রাজনীতির ঊর্ধ্বে গিয়ে কিছু নেতা বাস্তবতাকে স্বীকার করতে বাধ্য হচ্ছেন। তবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই মন্তব্যকে গুরুত্ব দিতে নারাজ বলেই সূত্রের খবর। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে নওশাদকে দুটি আসনে হারানোর হুঙ্কার হুমায়ুন কবিরের। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে। এই আবহে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন হুমায়ুন কবির। তার দাবি, আগামী বিধানসভা ভোটে নওশাদ যে দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেই দুটি আসনেই তাকে বড় ব্যবধানে হারানো হবে। এক জনসভায় হুমায়ুন কবির বলেন, নওশাদ বেশি চালাকি করছে, মানুষ সব বুঝছে। দু হাজার ছাব্বিশ সালে দুটি আসনেই পঞ্চাশ হাজারের বেশি ভোটে ওকে হারিয়ে দেখাবো। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। হুমায়ুন কবিরের অভিযোগ, নওশাদ সিদ্দিকী ধর্মের নামে রাজনীতি করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছেন। তৃণমূল কংগ্রেসের মতে এই ধরনের রাজনীতি বাংলার সংস্কৃতির পরিপন্থী। অন্যদিকে আইএসএফ শিবির এই মন্তব্যকে রাজনৈতিক হুমকি বলে কটাক্ষ করেছে। নওশাদের সমর্থকদের দাবি, এই ধরনের বক্তব্য আসলে তৃণমূলের অস্বস্তিরই বহিঃপ্রকাশ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে সংখ্যালঘু ভোট ব্যাংকের লড়াই আগামী নির্বাচনে বড় ফ্যাক্টর হতে চলেছে। এই লড়াইয়ের আগাম ইঙ্গিত মিলছে এই ধরনের বক্তব্যের মধ্য দিয়েই। কমিশন মৃত বলে ঘোষণা করেছে। কোচবিহারে দশজনকে র্যাম্পে হাঁটিয়ে তোপ দাগলেন অভিষেক। কোচবিহারের এক সভা থেকে নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন কমিশন কার্যত মৃত মানুষকেও ভোটার তালিকায় সমস্যা তৈরি করে ফেলছে। সভামঞ্চে দশজন সাধারণ মানুষকে র্যাম্পে হাঁটিয়ে অভিষেক দেখান, যাদের নাম ভোটার তালিকায় নানা কারণের সমস্যার মুখে পড়েছে। তিনি বলেন, এরা সবাই জীবিত, অথচ কমিশনের খাতায় কেউ মৃত, কেউ ভুয়ো। অভিষেকের অভিযোগ, এই প্রক্রিয়া সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। তিনি দাবি করেন, বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। এই বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে। বিরোধীদের দাবি, অভিষেক তথ্য বিকৃত করছেন। তবে জনসভায় উপস্থিত মানুষের মধ্যে এই বক্তব্য ব্যাপক সাড়া ফেলেছে। কোচবিহার থেকে বিজেপিকে উপড়ে ফেলতে সময়ের অপেক্ষা, হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কোচবিহার থেকেই বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার স্পষ্ট বার্তা, কোচবিহার থেকে বিজেপিকে উপড়ে ফেলতে এখন শুধু সময়ের অপেক্ষা। এক জনসভায় অভিষেক বলেন, দু হাজার চব্বিশ সালে মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, দু হাজার ছাব্বিশ সালে তার চূড়ান্ত ফল দেখা যাবে। তিনি বিজেপির বিরুদ্ধে বিভাজনের রাজনীতি ও কেন্দ্রীয় সংস্থার অপব্যবহারের অভিযোগ তোলেন। অভিষেকের দাবি, তৃণমূল মানুষের উন্নয়নের রাজনীতি করে আর বিজেপি করে ভয়ের রাজনীতি। তিনি কর্মীদের সংগঠিত হয়ে মাঠে নামার নির্দেশ দেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, উত্তরবঙ্গের তৃণমূলের সংগঠন শক্ত করতে অভিষেকের এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আগামী দিনে কোচবিহার রাজ্যের রাজনীতিতে বড় ভূমিকা নিতে পারে বলেই মত পর্যবেক্ষকদের। অভিষেকের সভায় যত ভিড় হবে তার থেকেও বেশি ভিড় হবে আমার সভায়, হুঙ্কার হুমায়ুনের। রাজনৈতিক উত্তাপ যখন চরমে, ঠিক সেই সময় তৃণমূল কংগ্রেসের অন্দরে প্রকাশ্যে শক্তি প্রদর্শনের বার্তা দিলেন বিধায়ক হুমায়ুন কবির। সম্প্রতি এক জনসভা থেকে তিনি স্পষ্ট ভাষায় দাবি করেন, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যত ভিড় হবে তার থেকেও বেশি মানুষের উপস্থিতি থাকবে তার সভায়। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। হুমায়ুন কবির বলেন, তিনি দীর্ঘদিন ধরে মানুষের সঙ্গে কাজ করছেন এবং এলাকায় তার নিজস্ব সাংগঠনিক শক্তি রয়েছে। আমি ভিড় আনার রাজনীতি করি না, মানুষ আপনাতেই আসে। এমন মন্তব্য করে তিনি কার্যত দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে নিজের জনপ্রিয়তার তুলনা টানেন। যদিও তৃণমূল নেতৃত্বের একাংশ এই বক্তব্যকে ব্যক্তিগত মত বলে ব্যাখ্যা করেছেন। এই মন্তব্যের পরেই প্রশ্ন উঠছে, তবে কি তৃণমূলের অন্দরে ফের গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে দলীয় প্রভাব ও গুরুত্ব বাড়াতে অনেক নেতা প্রকাশ্যে শক্তি জাহির করতে চাইছেন। হুমায়ুন কবিরের বক্তব্য সেই ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে বিরোধীরা এই মন্তব্যকে হাতিয়ার করে তৃণমূলকে কটাক্ষ করতে শুরু করেছে। বিজেপির দাবি, তৃণমূল এখন এক নেতা বনাম আরেক নেতার দলে পরিণত হয়েছে। কংগ্রেস ও বাম শিবিরও এই মন্তব্যকে শাসক দলের অন্তর্দ্বন্দ্বের প্রমাণ বলে দাবি করছে। তবে হুমায়ুন কবির পরিষ্কার জানিয়েছেন, তার মন্তব্যের উদ্দেশ্য দলকে দুর্বল করা নয়, বরং সংগঠনকে আরো শক্তিশালী করা। তিনি বলেন, দলের জন্য কাজ করছি, করব। কে কত বড় নেতা সেটা মানুষ ঠিক করবে। এই বক্তব্যে তৃণমূল নেতৃত্ব কি পদক্ষেপ নেয় সেদিকেই এখন নজর রাজনৈতিক মহলের। জোর করে প্রতীকের বাড়ি ঢোকে ইডি, নিরাপত্তা রক্ষীদের হেনস্থা, প্রতিবেশীদের তলব পুলিশের। প্রতীক মামলাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে ফের তীব্র উত্তেজনা। অভিযোগ, বিনা নোটিশে জোর করে প্রতীকের বাড়িতে ঢোকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই অভিযানের সময় নিরাপত্তা রক্ষীদের হেনস্থা করা হয় বলে অভিযোগ উঠেছে। ঘটনার পরপরই পুলিশ প্রতিবেশীদের তলব করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। সূত্রের খবর, নির্দিষ্ট কিছু নথি উদ্ধারের উদ্দেশ্যে ইডির একটি দল প্রতীকের বাড়িতে যায়। তবে পরিবারের অভিযোগ, কোনো সার্চ ওয়ারেন্ট দেখানো হয়নি এবং জোরপূর্বক দরজা খুলে তল্লাশি চালানো হয়। নিরাপত্তা রক্ষীদের ফোন কেড়ে নেওয়া ও শারীরিকভাবে হেনস্থার অভিযোগও সামনে এসেছে। এই ঘটনায় শাসক দল তৃণমূল কংগ্রেস তীব্র প্রতিবাদ জানিয়েছে। দলের দাবি, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে এই কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করা হচ্ছে। তৃণমূল নেতৃত্বের বক্তব্য, আইনের শাসনের নামে বেআইনি কাজ করা হচ্ছে। অন্যদিকে ইডির দাবি, সমস্ত আইন মেনেই অভিযান চালানো হয়েছে এবং তদন্তের স্বার্থেই এই পদক্ষেপ। ইডি সূত্রে জানানো হয়েছে, প্রতীক সংক্রান্ত আর্থিক লেনদেনের একাধিক তথ্য তাদের হাতে এসেছে, যার ভিত্তিতেই তল্লাশি। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করে অতিরিক্ত বাহিনী। প্রতিবেশীদের ডেকে ঘটনার প্রত্যক্ষ বিবরণ সংগ্রহ করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনা শুধু একটি তল্লাশি নয়, বরং কেন্দ্র রাজ্য সংঘাতের আরেকটি অধ্যায়। আগামী দিনে বিষয়টি আদালত পর্যন্ত গড়ালে আরো বড় রাজনৈতিক প্রভাব পড়তে পারে।
মুজিব মুছবে কে, ভয় পেয়ে বাংলাদেশ ছাড়েনি বললেন হাসিনা, কবে ফিরবেন দেশে? বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ফের বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিদেশে অবস্থানরত অবস্থায় এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট জানিয়ে দেন, তিনি ভয়ে দেশ ছাড়েননি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ইতিহাস মুছে ফেলা কোনোভাবেই সম্ভব নয়। শেখ হাসিনা বলেন, মুজিব মানে বাংলাদেশ, ইতিহাস মুছে ফেলতে চাইছে, চাইলেই মুছে যাবে না। সাম্প্রতিক সময়ে বঙ্গবন্ধুর নাম ও স্মৃতি ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে তারই প্রেক্ষিতে এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি আরো জানান, বর্তমান পরিস্থিতি শান্ত হলে তিনি অবশ্যই বাংলাদেশে ফিরবেন, তবে নির্দিষ্ট কোনো তারিখ এখনো ঠিক হয়নি। তার দাবি, দেশে রাজনৈতিক প্রতিহিংসা ও নিরাপত্তার অভাব তৈরি হয়েছে। এই বক্তব্যের পর বাংলাদেশ রাজনীতিতে নতুন করে আলোড়ন শুরু হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা হাসিনার প্রত্যাবর্তনের অপেক্ষায়, অন্যদিকে বিরোধীরা এই মন্তব্যকে রাজনৈতিক কৌশল বলেই দেখছে। আন্তর্জাতিক মহলের নজরও এখন বাংলাদেশের দিকে। রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। ব্যক্তি থেকে দল বড়, মেজ সেজ নেতার নামে জয়ধ্বনি নয়, সাফ বার্তা অভিষেকের। দলীয় শৃঙ্খলা নিয়ে কড়া বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক সাংগঠনিক বৈঠকে তিনি স্পষ্ট জানিয়ে দেন, ব্যক্তি নয়, দলই সবার উপরে। অভিষেক বলেন, মঞ্চে উঠে কোনো মেজ বা সেজ নেতার নামে জয়ধ্বনি নয়, তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায়। এই বক্তব্যে স্পষ্ট, দলের অন্দরে ব্যক্তিকেন্দ্রিক রাজনীতির বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন তিনি। দলের একাংশের মতে, সাম্প্রতিক সময়ে বিভিন্ন নেতার শক্তি প্রদর্শন ও আলাদা আলাদা গ্রুপ তৈরি হওয়ায় এই বার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিষেকের বক্তব্যকে অনেকেই ভবিষ্যতের নির্বাচনী কৌশলের অংশ হিসেবে দেখছেন। বিরোধীরা অবশ্য এই বক্তব্যকে তৃণমূলের অন্দরের অসন্তোষ ঢাকতে নেওয়া পদক্ষেপ বলে কটাক্ষ করেছে। আইপ্যাকের তল্লাশি ঘিরে সুপ্রিম কোর্টে জোড়া পিটিশন ইডির, অভিযোগে কাদের নাম? আইপ্যাক কার্যালয়ে তল্লাশি ঘিরে সুপ্রিম কোর্টে জোড়া পিটিশন দাখিল করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই মামলায় একাধিক রাজনৈতিক ও প্রশাসনিক ব্যক্তির নাম জড়িয়েছে বলে ইডির দাবি। ইডির বক্তব্য, আইপ্যাকের মাধ্যমে অবৈধ আর্থিক লেনদেন ও তথ্য পাচারের অভিযোগ রয়েছে। এই তদন্তে সহযোগিতা না পাওয়াতেই শীর্ষ আদালতের দ্বারস্থ হওয়া হয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই পদক্ষেপকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে দাবি করেছে। দলের বক্তব্য, ভোটের আগে সুপরিকল্পিতভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। সুপ্রিম কোর্ট বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে এবং সব পক্ষের জবাব তলব করেছে। আগামী শুনানিতে মামলাটি কোন দিকে মোড় নেয় সেদিকেই নজর রাজ্য রাজনীতির। বলে দেওয়া হচ্ছে not found. একগুচ্ছ অভিযোগ নিয়ে পঞ্চম চিঠি মমতার। ভোটার তালিকার সংশোধন নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ফের বিস্ফোরক অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কমিশনকে লেখা পঞ্চম চিঠিতে তিনি দাবি করছেন, পশ্চিমবঙ্গে পরিকল্পিতভাবে বহু ভোটারের নামের পাশে not found লেখা হচ্ছে, যার ফলে প্রকৃত ভোটাররাই ভোটাধিকার হারানোর আশঙ্কায় পড়ছেন। মমতার অভিযোগ, ব্লক লেভেল অফিসারদের ওপর অমানবিক চাপ তৈরি করা হয়েছে, বহু ক্ষেত্রে বাড়ি না গিয়েই রিপোর্ট জমা দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, ভোটার তালিকা সংশোধনের নামে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা চলছে। তার দাবি, বিরোধী রাজনৈতিক শক্তির প্ররোচনায় এই প্রক্রিয়া পরিচালিত হচ্ছে। চিঠিতে তিনি উল্লেখ করেছেন, বয়স্ক মানুষ, পরিযায়ী শ্রমিক ও সংখ্যালঘু ভোটারদের নাম বিশেষভাবে বাদ পড়ছে।
মুখ্যমন্ত্রীর মতে এটা নিছক প্রশাসনিক গাফিলতি নয়, বরং সুপরিকল্পিত চক্রান্ত। নির্বাচন কমিশনের পক্ষ থেকে যদিও বলা হয়েছে নিয়ম মেনেই এসআইআর প্রক্রিয়া চলছে এবং কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, তবে মমতার অভিযোগ সামনে আসার পরেই বিষয়টি নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে। বিজেপির দাবি ভুয়ো ভোটার বাদ দিতে এই উদ্যোগ। অন্যদিকে তৃণমূল বলছে বিজেপির ইশারাতেই ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে। এই ইস্যু নিয়ে ইতিমধ্যেই বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেছে, ফলে আগামী দিনে এসআইআর বিতর্ক আরো বড় আকার নিতে পারে। মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে সিবিআই তদন্ত, আরো একগুচ্ছ আর্জি নিয়ে সুপ্রিম কোর্টে গেল ইডি। রাজ্য রাজনীতিতে বড়সড় চাঞ্চল্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবিতে সুপ্রিম কোর্টে আরো একগুচ্ছ আবেদন জমা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডির দাবি, একাধিক মামলায় মুখ্যমন্ত্রীর ভূমিকার খতিয়ে দেখা জরুরি। ইডির সূত্রে জানা যাচ্ছে, আইপ্যাক সংক্রান্ত ঘটনা নথি ছিনতাই এবং তদন্তে বাধা দেওয়ার অভিযোগ তুলে এই আর্জি জানানো হয়েছে। ইডির বক্তব্য, রাজ্যের শীর্ষ প্রশাসনিক স্তর থেকেই কেন্দ্রীয় তদন্তে প্রভাব খাটানোর চেষ্টা হয়েছে। এই আবেদনের পর তৃণমূল কংগ্রেস তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। দলের দাবি, নির্বাচনের আগে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই মুখ্যমন্ত্রীকে টার্গেট করা হচ্ছে। তৃণমূলের এক শীর্ষ নেতা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তার ভয় পেয়েই এসব করা হচ্ছে। বিরোধী বিজেপি যদিও ইডির পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। তাদের বক্তব্য, আইনের ঊর্ধ্বে কেউ নয়, মুখ্যমন্ত্রী হলেও তদন্ত হওয়া উচিত। সুপ্রিম কোর্ট বিষয়টি গুরুত্ব সহকারে গ্রহণ করেছে এবং আগামী শুনানিতে কি সিদ্ধান্ত হয় সেদিকেই নজর রাজনৈতিক মহলের।